মহান বিজয় দিবস উপলক্ষে সকল শহীদদের স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্ট ২০২৪। ২০শে ডিসেম্বর শুক্রবার সন্ধ্যা ৭টায় মাইজদার আদর্শনগর ৭ নং ওয়ার্ডে উক্ত এলাকার যুবকদের উদ্যোগে এক ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়। উক্ত টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করে শীতল স্পোর্টিং ক্লাব এবং বাবু স্পোর্টিং ক্লাব। ০-১ গোলের ব্যবধানে শীতল স্পোর্টিং ক্লাব বিজয়ী হয়। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাহিদ হাসান রোজেল, সাবেক সাংগঠনিক সম্পাদক নারায়ণগঞ্জ জেলা বিএনপি। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মীর মকবুল হোসেন, যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল ফতুল্লা থানা, মোহাম্মদ হজরত আলী স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক ৭ নং ওয়ার্ড এনায়েতনগর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ হাসান সর্দার স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক এনায়েতনগর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ লিটন সর্দার যুগ্ম সাধারণ সম্পাদক ৭ নং ওয়ার্ড এনায়েতনগর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ রফিক সহসভাপতি ৭ নং ওয়ার্ড এনায়েতনগর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ জাকির হোসেন সাংগঠনিক সম্পাদক ৭ নং ওয়ার্ড এনায়েতনগর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ বাদশাহ সহ সাংগঠনিক সম্পাদক ৭ নং ওয়ার্ড এনায়েতনগর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ জাফর তালুকদার প্রচার সম্পাদক এনায়েতনগর ইউনিয়ন বিএনপি। এনায়েতনগর ইউনিয়ন বিএনপির নেতাদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জামান ব্যাপারী, সুজিত হালদার, মোহাম্মদ সুমন দেওয়ান, মোহাম্মদ জসিম, মোহাম্মদ সবুজ কাজী, মোহাম্মদ মামুন, মোহাম্মদ সম্রাট চৌধুরী, মোহাম্মদ আবু বক্কর সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা ও নেতাকর্মীরা। অনুষ্ঠান আয়োজনে ছিলেন শীতল, শুভ, শাওন, বাবু, রাকিব, নাইম, মিলন, আলাল, নাহিদ, লাহিস ও সার্বিক সহযোগিতায় ছিলেন সুহেল, হিমু, রাকিব, রিয়াদ, শাহিন, হৃদয়, শরীফ সহ আরও অনেকেই। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জাহিদ হাসান রোজেল বলেন, মাদক ব্যবসায়ী ও মাদক সেবনকারীদের রুখে দিতে যুবকদের সোচ্চার হতে হবে।
আপনারা যারা এই খেলাতে দেখেছেন, অংশগ্রহণ করেছেন, এই সময়টা আপনারা অন্য অন্য কাজে নিজেকে নিয়োজিত রাখতে পারতেন, কিন্তু যারা আয়োজন করেছেন এবং খেলা যে একটি পবিত্র জিনিস, সুন্দর জিনিস, এই জন্য এই খেলাকে উপভোগ করার মাধ্যমে তাদেরকে আপনারা সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা খেলাধুলাতে খুব কম কথাই বলে থাকি, কিন্তু বর্তমান প্রেক্ষাপটটা ভিন্ন। আমি অল্প কিছু কথায় আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন, বিশাল জনবসতি সম্পূর্ণ এই এলাকাটি আদর্শনগর। এই আদর্শনগরের বিগত ইতিহাস আমাদের কাছে কিন্তু খুব ভালো নয়। আমরা দেখেছি মাদক নিয়ে বিগত সরকারের সময়ে ছাত্রলীগের ছত্র ছায়ায় মাদক বিক্রি নিয়ে একটি হত্যাকাণ্ড হয়েছে। সেই হত্যাকাণ্ডটি হয়েছিল বিএনপির একজন নেতার ছেলে।
শরীফ আলাল সাহেবের ছেলে, উনি সেদিন নিহত হয়েছেন। শরীফকে কেন নিহত করা হয়েছিল? এই মাদকের বিরুদ্ধে কথা বলেছে বিদায়। আজকে আমরা শুনতে পাচ্ছি, যখন ছাত্রলীগ যুবলীগের হায়ানরা গণধিকৃত হয়ে তাদের নেতৃসহ পালিয়েছেন, কিন্তু অনেকেই আবার বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে সরলতার সুযোগ নেওয়ার চেষ্টা করছেন, মাদকের আশপাশ দিয়ে ঘুরছেন। আমি এখান থেকে দাঁড়িয়ে বলতে চাই, যারা মাদক বিক্রি করেন এবং যারা মাদক সেবন করেন, শুধু তাদের তালিকাই আমাদের হাতে আছে, এইটা ভেবেই কেউ নিশ্চিন্তে ঘুমাবেন তা কিন্তু নয়। আমরা তালিকা করছি মাদক সেবনকারীর পিতামাতাদেরকে, আমরা তালিকা করছি মাদক বিক্রেতা যারা রয়েছেন তাদের আশ্রয়দাতা এবং তাদের পিতামাতাদেরকে। আপনারা দেখেছেন বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, দুঃশাসনে 17 বছর যেই দেশের তরুণদেরকে দাবিয়ে রেখেছেন খুনি হাসিনা, তারেক রহমানের নেতৃত্বে বেগম খালেদা জিয়ার নির্দেশে 36 দিনের মধ্যেই কিন্তু সরকার থেকে নয়, বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। বন্ধুরা আমার, অতএব ভুলে যাবেন না, চুপ থাকার অর্থই কিন্তু দুর্বলতা নয়। বেগম খালেদা জিয়া চুপ থেকেছেন, ধৈর্য ধরেছেন, অনেক অন্যায় নির্যাতনের প্রতিবাদ করেছেন, কিন্তু কখনোই প্রতিশোধ দেওয়ার কথা বলেন নাই। আমরা শহীদ জিয়ার সৈনিকেরা প্রতিশোধ দিতে চাই না, আমরা প্রতিশোধ দেইও না, কিন্তু প্রতিকারের ব্যবস্থা করি। গত 5ই আগস্টে যেই প্রতিকার বাংলাদেশের মানুষ পেয়েছে, সেই প্রতিকারের ধারাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্যে খালেদা জিয়ার নির্দেশে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল সহ ছাত্র জনতাদেরকে নিয়ে আমরা রাজপথে রয়েছি। ভুলে যাবেন না, যতদিন পর্যন্ত আপনাদের বিচার না হবে, যতদিন পর্যন্ত শেখ হাসিনা গ্রেফতার না হবে, শেখ হাসিনার দোসররা বাংলাদেশের মাটিতে জেলখানায় না থাকবে, ততদিন পর্যন্ত কিন্তু আমরা ঘরে ফিরে যাব না।
বিচারের মুখোমুখি করেই শহীদ জিয়ার সৈনিকেরা ঘরে ফিরে যাবে। তাই আজকে এখানে বলতে চাই, যে সকল তরুণরা এই খেলার আয়োজন করেছেন, যে সকল তরুণেরা এখানে উপস্থিত হয়ে এই খেলাকে উপভোগ করেছেন এবং খেলাকে সার্থক করেছেন, তাদেরকে একটি দায়িত্ব দিতে চাই। আপনারা কি দায়িত্ব নিতে রাজি আছেন? দায়িত্বটা হচ্ছে মাদকের বিরুদ্ধে আপনাদের সজাগ থাকতে হবে। দায়িত্বটা হচ্ছে মাদক সেবনকারীদেরকে পুলিশের আওতায় ধরিয়ে দিতে হবে। মাদক যারা সেবন করে তাদেরকে সমাজ থেকে বিতাড়িত করতে হবে। মাদকের সাথে আমাদের কোনো আপোষ নয়। আপনারা মনে রাখবেন, খুনি হাসিনার দোসররা মাদক দিয়ে বিভিন্ন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আমাদের মধ্যে বিগত 17 বছরে বিএনপির মধ্যে কোন রকম বিশৃঙ্খলা এবং বিভাজন সৃষ্টি হয়নি। এখন যারা মাদক সেবন করে, মাদক বিক্রি করে, মাদককে সহায়তা করে, তারা হচ্ছে আওয়ামী লীগের লোক। আওয়ামী লীগের লোক দ্বারা এই সমাজে কোনো কাজ আমরা করতে দিব না। আপনাদেরকে বলি, জাতির কাছে মাপ চান, এখনো সময় রয়েছে। মাপ আপনাদের যেতে হবে, বিচারের আওতায় আপনাদের যেতে হবে। কোনোভাবেই আপনারা মনে করবেন না যে ইউনূস সরকার দুর্বল, আপনাদেরকে গ্রেফতার করছে না। আমরা পাইকারি হারে গ্রেফতারের পক্ষে নয়। আমাদের তদন্ত চলছে, বিভিন্ন সংস্থা তদন্ত করছে। আপনারা দেখছেন প্রতিদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনার মন্ত্রীরা দোষ স্বীকার করছে। অতএব আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সকল কিছুর, সকল অন্যায়ের সমাপ্ত ঘটাবো। বন্ধুরা আমার।